হ্যালো এভরিওয়ান, আমি শ্রয়ী, আমার নতুন ভিডিওতে আবার তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ হচ্ছে সোমবার, বেলা এখন ওই 3:30 4টে মতো বাজে। সকাল থেকেই ভাবছি এই ডেলিভারিটা কখন আসবে, ওই জন্য সকাল থেকেই মনটা উসখুস করছে যে ডেলিভারিটা আসছে না কেন। অ্যাট লাস্ট এসে গেছে ওই 3:30 3:45 নাগাদ। এবার হচ্ছে এগুলো আনপ্যাক করার টাইম। এবার বলি এগুলোর ভেতর কী আছে। এগুলোর ভেতর আছে হচ্ছে মাছ। আমরা এই লাস্ট 3 দিন আগে মাছ অর্ডার দিয়েছিলাম, তো 3 দিন পরে এই মাছটা ডেলিভারি দিয়েছে। তাই জন্যেই সকাল থেকে মনে হচ্ছে কখন আসবে আর কখন এই মাছগুলোকে আমি দেখতে পাবো। মাছেদের যে এত কদর বেড়ে গেছে আমার লাইফে, আমি সেটা এখানে না আসলে সত্যিই বুঝতে পারতাম না। বিয়ের আগে আমার মাছ খেতে খুব একটা একদমই ভাল লাগতো না। ইনফ্যাক্ট বিয়ের পরও যখন ওয়েস্ট বেঙ্গলে ছিলাম তখন মাছ খাওয়ার প্রতি এতটা আগ্রহ, উৎসাহ, ভালোবাসা কোনোটাই ছিল না। হ্যাঁ, কিছু কিছু স্পেসিফিক মাছ খেতাম, ভালোবাসতাম সেগুলোই খেতে, তাছাড়া তেমন একটা খেতাম না। কিন্তু ইউকে আসার পর থেকে এসব মাছেদের কদর বেশ বুঝেছি। তো এবার বলি মাছটা আমরা কোথা থেকে অর্ডার করেছি। গ্রিন অরেঞ্জ বলে একটা ওয়েবসাইট আছে, তো ওই ওয়েবসাইটটার কথাও আমরা জানতে পেরেছি একটা কমেন্টের মাধ্যমে। আমি আগের একটা ভিডিওতে বলেছিলাম যে এখানে তেমন একটা বেশি মাছ পাওয়া যায় না, ওই সালমান, বাসা এসবই পাওয়া যায়। তো ওই বন্ধুটি আমাকে জানিয়েছিল আগের ভিডিওর কমেন্ট বক্সে যে ওরা এরকম এই সাইটটা থেকে অর্ডার দেয় মাছ, তো আমরাও চাইলে দিতে পারি। তো তাই জন্য ওরাও যেমন করে, আর আমাকে বলল হ্যাঁ মাছের কোয়ালিটি ভালো হয়, ওরা ভালোভাবেই ডেলিভারি করে। তাই জন্য ভাবলাম যে না, একবার দিয়ে দেখি আমরাও কেমন কি হয় না হয়। তাই জন্য আমরাও দিয়ে ফেললাম। আর অনেক দিন মাছ খাই না এসব মাছ, তাই জন্য এই মাছ টাছ খাওয়ার, এই মাছগুলোর প্রতি আকর্ষণ খুব বেড়ে গেছিলো লাস্ট কয়েকদিনে। আর যেই অনলাইন সাইটটা থেকে আমরা এই মাছগুলো অর্ডার দিয়েছি না, সেই সাইটে অনেক ধরনের মাছ পাওয়া যায়। তার মধ্যে আমরা বেছে নিয়ে আমাদের পছন্দের তালিকার 4 রকম মাছ অর্ডার দিয়েছিলাম। এটা হচ্ছে পাবদা মাছ, তোপসে মাছ, আর ইলিশ মাছ, আর রুই মাছ। এত দিন পর এসব মাছ খাবো ভেবেই যেন আনন্দ হচ্ছে। যাই হোক, এখন এগুলো ধোয়ার পালা। এই 4 রকম মাছের মধ্যে প্রথম কিন্তু ইলিশ মাছ দিয়েই শুরু করলাম আমরা খাওয়াটা। তো এবার রান্না করার পালা। আজ রাতে শুধু ভাত আর ইলিশ মাছ, এইটাই আজকের মেনু। প্রত্যেকটা মানুষের মুখের স্বাদ আর রান্নার স্টাইল কিন্তু আলাদা রকম। আমার আবার সবসময়ই মনে হয় যে ইলিশ মাছ একটু মানে ওই কয়েক সেকেন্ডের জন্য কড়াইতে ভেজে নিয়ে তারপরে করি। এই যে এই সাইটটা থেকে আমরা মাছ অর্ডার দিয়েছি না, এই সাইটটা বেশ ভালো।
মানে মানুষের পছন্দ অনুযায়ী মানুষ কিভাবে মাছ কাটবে, মানে আমরাই যেমন বেঙ্গলি কাট অপশানে দিয়েছি, মানে পুরো মাছ কাটবে কি না, কি গোটা হোল ফিশ রাখবে, কি আঁশ ছাড়াবে কি না, তো সব রকম অপশান আছে, অপশানে সিলেক্ট করলেই হয়ে যায়। তো বেশ ভালোই লাগলো সাইটটা। আর সত্যি কথা, মাছগুলো কিন্তু খুব ভালো এসছে, টেস্টের দিক দিয়ে বা কোয়ালিটির দিক দিয়ে বেশ ভালো। রান্না বান্না কমপ্লিট। আজকের একদম সাধারণ খাবার, সেটা হচ্ছে মাছ আর ভাত। মাছে ভাতে বাঙালি বলে কথা, অনেক দিন পর এরকম জমিয়ে ইলিশ মাছ আর ভাত খাবো।
আজকের ভিডিওটা এইটুকুনি, আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট করে জানিও কিন্তু। আজকের মতো টাটা, আবার দেখা হবে পরের ভিডিওতে।